গাড়ি রাখা নিয়ে বচসার জেরে ইছাপুরে খুন যুবক। বৃহস্পতিবার সাত সকালে খুন ইছাপুরে। সামান্য গাড়ি রাখা নিয়ে বচসা, তার জেরে যুবককে এলোপাতাড়ি পিটিয়ে খুন করল অপর এক যুবক। মৃত যুবকের নাম দিলীপ দাস। ইছাপুর নবাবগঞ্জ বাজারপাড়া এলাকার বাসিন্দা দিলীপ এবং তার দুই বন্ধু কণ্টাধার এলাকায় কচুরি খেতে এসেছিল। উল্টো দিকে একটি গাড়ির সামনে তাদের চার চাকা গাড়ি রাখতে সেই গাড়ির কাঁচ ভেঙে দেয় ওই বাড়ির সদস্যরা। তারপরই দিলীপ দাস ও তার বন্ধুরা ঘটনার প্রতিবাদ করলে সৌভিক রায় নামে এক যুবকের সাথে তাদের চরম বচসা শুরু হয়। সৌভিক রায় দিলীপকে এলোপাতাড়ি চর ঘুষি মারতে থাকে। তারপরই দিলীপকে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ইতিমধ্যেই ঘটনাস্থলে ঘিরে ফেলেছে নোয়াপাড়া থানার পুলিশ। অভিযুক্ত সৌভিক রায়কে আটক করেছে স্থানীয় নোয়াপাড়া থানার পুলিশ। অফিস কার ঘটনা রুখতে ইতিমধ্যেই ঘটনাস্থল ঘিরে ফেলে তদন্ত শুরু করেছে পুলিশ।
यहाँ पूड़ी खाने आया था वो लोग, गाड़ी लगा के पूड़ी खा रहा था। उसका बाद वो लोग निकला, कांच वाँच उसका तोड़ दिया। तब इधर से वो लोग गया तो मारपीट हुआ। तीन जन ना चार जन था भैया, ऐसी ये था। हाँ, यही यही लगा है।
सामने वाला बंदा आके तोड़ दिया?
हाँ, कुछ बोला नहीं है, तोड़ दिया।
उसका बाद क्या हुआ?
उसका बाद भैया मारपीट हुआ। अब इससे ज्यादा हम लोग कुछ नहीं जानते। हाँ।
कौन निकला था इधर?
अब हम सामने में नहीं गए, मारपीट हुआ हम देख रहे हैं बस।
आपका नाम दीजिए।
नाम लिखा गया है मेरा।
आपका नाम?
रेणु साहब।
আমি মেন কথা ছিলাম না এখানে। আসলে এখানে শুনলাম যে এখানে একটা মানে গাড়িতলা বাচ্চা ছেলেকে মানে পিটিয়ে মেরেই ফেলেছে পুরো। হ্যাঁ, কারণ আমি এখানে যখন জানতে পারি যে এখানে আমি আস্তে আস্তে না বডি দেখতে পাই না আসামিকে দেখতে পাই। পার্কিং নিয়ে ঝামেলা হয়েছিল এখানে। আর সে তার রেপুটেশন খুব একটা ভালো না পুরো পাড়ার মধ্যেও। আর এখানে আমি যদি বলি, কারণ আমারও একবার গাড়ি রাখা ছিল, উনি ওখানে ভেঙে দিয়েছিলেন। এবার আমি জিজ্ঞাসা করেছিলাম লোককে, তো লোক ওনারই নাম বলেছিল, বাট আমি ডাকাতেও উনি আসেননি। তারপর আমি বাধ্যতামূলক অনেকক্ষণ ওয়েট করাতে আমি বেরিয়ে গেছিলাম। আগেও এখানে পাড়ার রেপুটেশন তো বললামই ভালো না, তার জন্যই আর কি বলবো। আর তেমন কথাবার্তা আমরা বলিও না এদের সাথে, আর কিছুই না। হ্যাঁ, আমার নাম সৈকত দাস।
একটা ঘটনা ঘটেছে, একজন আর একজনকে একটা ঘুষি মেরে দিয়েছে, কোনো একটা ভুল বোঝাবুঝি নিশ্চয়ই হয়েছিল, সেখান থেকে দুর্ভাগ্যজনকভাবে একজন মারা গেছে। পুলিশ দেখছে এবং তারপর আইন অনুযায়ী যেটা করণীয় সেটা পুলিশ করবে।
এরকমই হবে, খুব সামান্য হয়তো ব্যাপার, কিন্তু যা হয় কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে গেছে, করতে করতে একজন আরেকজনকে হাত চালিয়ে দিয়েছে। দুর্ভাগ্যজনক মৃত্যু তো সবসময় দুর্ভাগ্যজনক হয়, এই ধরনের মৃত্যু আরো দুর্ভাগ্যজনক।
আর তবুও কোনো জিনিস দিয়ে কি মারা হয়েছে আমাকে জিনিস?
না, আমি জানি না, সেটা জানি না।
মানে সামান্য একটা গাড়ি রাখা নিয়ে এত বড় একটা ঘটনা।
একটা এই, এই।